গণভোট আর জাতীয় সংসদ নির্বাচন একই দিনে, ফলে ভোটারদের মনে তৈরি হয়েছে বাড়তি আগ্রহ। গণভোটের ব্যালটে ঠিক কী লেখা থাকবে আর কোন প্রস্তাবগুলোর ভিত্তিতে সেই প্রশ্ন সাজানো হয়েছে, এই প্রেক্ষাপটে নজর দেয়া যাক গণভোটের মূল প্রশ্ন ও সংশ্লিষ্ট প্রস্তাবগুলোর দিকে। জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে প্রধান উপদেষ্টা ঘোষণা করেছেন, জুলাই সনদের ভিত্তিতে হবে গণভোট। একটি প্রশ্ন আর সেই প্রশ্নের পেছনে চারটি বড় প্রস্তাব। প্রতিটির সঙ্গে জড়িয়ে আছে সংবিধান, ক্ষমতা কাঠামো, ভবিষ্যতের রাষ্ট্র ব্যবস্থা। প্রশ্নটি হবে এরকম, আপনি কি জুলাই জাতীয় সনদ, সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ ২০২৫ এবং জুলাই জাতীয় সনদে লিপিবদ্ধ সংবিধান সংস্কার সম্পর্কিত নিম্নলিখিত প্রস্তাবগুলোর প্রতি আপনার সম্মতি জ্ঞাপন করছেন? প্রস্তাব ১, নির্বাচনকালীন সময়ে তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন এবং অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠান জুলাই সনদে বর্ণিত প্রক্রিয়ার আলোকে গঠন করা হবে। প্রস্তাব ২, আগামী সংসদ হবে দুই কক্ষ বিশিষ্ট। জাতীয় সংসদ নির্বাচনে দলগুলোর প্রাপ্ত ভোটের অনুপাতে ১০০ জন সদস্য বিশিষ্ট একটি উচ্চকক্ষ গঠিত হবে এবং সংবিধান সংশোধন করতে হলে উচ্চকক্ষের সংখ্যাগরিষ্ঠ সদস্যের অনুমোদন দরকার হবে। প্রস্তাব ৩, সংসদে নারীর প্রতিনিধি বৃদ্ধি, বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার ও সংসদীয় কমিটির সভাপতি নির্বাচন, প্রধানমন্ত্রীর মেয়াদ সীমিতকরণ, রাষ্ট্রপতির ক্ষমতা বৃদ্ধি, মৌলিক অধিকার সম্প্রসারণ, বিচার বিভাগের স্বাধীনতা ও স্থানীয় সরকার সহ বিভিন্ন বিষয়ে যে ৩০টি প্রস্তাবে জুলাই জাতীয় সনদে রাজনৈতিক দলগুলোর ঐক্যমত হয়েছে, সেগুলো বাস্তবায়নে আগামী নির্বাচনে বিজয়ী দলগুলো বাধ্য থাকবে। প্রস্তাব ৪, জুলাই সনদে বর্ণিত অন্যান্য সংস্কার রাজনৈতিক দলগুলোর প্রতিশ্রুতি অনুসারে বাস্তবায়ন করা হবে। গণভোটের দিন এই চারটি বিষয়ের ওপরে একটিমাত্র প্রশ্নে আপনি হ্যাঁ বা না ভোট দিয়ে আপনার মতামত জানাবেন। চার প্রস্তাবের ভেতরে রয়েছে অসংখ্য উপপ্রস্তাব, অথচ প্রশ্ন একটি, ভোট শুধু হ্যাঁ কিংবা না। এরই প্রেক্ষিতে সামনে আসছে এক বড় প্রশ্ন, কোনো ভোটার যদি দুটি বিষয়ে সম্মত এবং দুটি বিষয়ে অসম্মত হয়, তাহলে ভোটার কি করবে?